আসসালামু আলাইকুম। সুন্দর একটা বিকেল bagerhat-এর এই পচা দিঘিতে। এই জায়গাটা অনেক সুন্দর। আমি এখন পচা দিঘির মধ্যেখানে, বেশ কিছু ছেলেপেলে আড্ডা দিচ্ছে। আমরা সবাই জানি দেশের অবস্থা এখনো ভাসমান, ঠিক আমার মতো আমি যেমন ভেসে আছি একটা দিঘির ঠিক মধ্যেখানে। জানি না কি অবস্থা হবে, তবে অনেক অনেক শিক্ষার্থীর রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বার আবারও দেশ স্বাধীন করা হয়েছে। আসলে সবাই কিন্তু আবারও ভয়ে আছে। এই যে স্বাধীনতা আমরা বলতেছি, আমরা আবারও স্বাধীন হয়েছি, এই স্বাধীনতা আবারও থাকবে কি না? বিভিন্ন অপশক্তি, বিভিন্ন দুর্বৃত্তরা আবারও খুবলে খাবে কিনা bangladesh রাষ্ট্রের যে মানচিত্র, লাল সবুজ মানচিত্র। যদিও মুগ্ধদের রক্তে সে মানচিত্র কিন্তু এখন পুরো লাল হয়ে আছে। এটাকে মেরামত করার দায়িত্ব আমার, আপনার, সবার। শুধু ছাত্রদের কিন্তু না, ছাত্ররা তাদের দায়িত্ব পালন করছে। ছাত্ররা গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের, আমাদের যে সাবেক প্রেসিডেন্ট এরশাদকে পরাজিত করেছিল, তাকে বাধ্য করছিল পদত্যাগ করতে। সেই ছাত্র শক্তি কিন্তু আবারও তাদের সেই ঐক্যবদ্ধতা, তাদের দেশপ্রেমের যে অমর এক অবস্থা, তারা কিন্তু আবারও দেখাই দিছে। আমাদের রাজনীতিবিদদের এখন সেই শক্তিকে কাজে লাগিয়ে bangladesh-টাকে নতুন একটা পর্যায়ে নিয়ে যাওয়ার একটা মোক্ষম সময় এসে হাজির হয়েছে। আমাদের প্রবীণ রাজনীতিবিদরা কি সেটা পারবেন, সময় আসলে বলে দিবে। কিন্তু তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে। আমি যেমন এখন একজন চাকরি প্রার্থী, আমার বন্ধুরা চাকরি প্রার্থী, তারা চাকরি পাচ্ছে না, তাদের লাইফের যে নেক্সট স্টেপ তারা নিতে পারতেছে না। অনেক বন্ধু আমার যারা ঢাকা ভার্সিটিতে পড়ে এখন তারা বেকার, তারা কিন্তু ভালো এখনও কোনো চাকরি পাচ্ছে না। তবে আমাদের এই যে দ্বিতীয় অভ্যুত্থান, এরপরে সবার আশা ওইটাই যে সবাই যেন একটা চাকরি পায়, তারা যেন মেধার মূল্যায়ন তাদের দিয়ে হয়, তারা যেন হেরে না যায়। তাদের একটাই চাওয়া যে ভাই আমরা আবারও রক্ত ঝরাইছি, আমরা মারা গেছি, আমরা শহীদ হইছি, তবে তার বিনিময়টা যেন শুধু শুধু নষ্ট না হয়ে যায়। যে পরিস্থিতি চলছিল, যে সিস্টেমে bangladesh চলছিল, সেই সিস্টেম যেন আবারও পুনরাবৃত্তি না হয়।
আমরা ঘুষ দিয়ে চাকরি নিতে চাই না, দিতে চাই না। আমরা চাই এমন একটা বাংলাদেশ যেখানে ঘুষ দিতে হবে না চাকরির জন্য, যেখানে নামাজ পড়তে, যেখানে মসজিদ মন্দিরে সবাই নিরাপত্তা নিয়ে থাকবে, কেউ ভয় পাবে না। এই এমন প্রতিশ্রুতি নিয়েই কিন্তু আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। এখন শুনতেছি বেশ কিছু হিন্দু মন্দিরে হামলা হয়েছে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রত্যন্ত এলাকায়। যদিও আমি পুরো bagerhat বেশ কিছু জায়গায় ঘুরছি আমার সদরে, এমন কিছু শুনি নাই। আমি বাজারে যেয়ে বিভিন্ন মানুষের জিজ্ঞাসা করছি, এমনকি আমার এলাকা যদি আমি বলি, আমার এলাকায় হাতে গোনা কয়েকটা হিন্দু ফ্যামিলি থাকে, কিন্তু তাদের উপর ন্যূনতম আচার তো দূরের মানে তাদের আঁচড় তো পড়া দূরের কথা, আমি জন্মের পর থেকে দেখিনি তাদের সাথে কেউ খারাপ বিহেভ করছে। আসলে করবে কেন, মানে খারাপ বিহেভ করবে কেন তারা? এমনকি আমরা অনেকে জানিও না আসলে, আমাদের নতুন প্রজন্ম অনেকেই, আমার কথা বলতেছি না, ছোট যারা তারা জানেও না আসলে সে হিন্দু। কারণ আমরা সবাই একসাথে সুন্দরভাবে থাকি। কিন্তু এই যে অপ্রীতিকর ঘটনাগুলো কোথায় হচ্ছে, বাংলাদেশের কিছু জায়গায় হচ্ছে, সবাই বলতেছে যে দুর্বৃত্তরা এই জিনিসটা ঘটাচ্ছে, এইটা না হোক এবং কোনোভাবে না হোক। এই বাংলাদেশ সবার, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবার। আমরা এই যে বাংলাদেশ আমরা আশা করেছিলাম সেই বাংলাদেশ আবার ফিরিয়ে আনা হোক। ঘুষ, দুর্নীতি, সকল ধরনের চাঁদাবাজি, মোড়ে মোড়ে চাঁদাবাজি, দোকান দিয়ে চাঁদাবাজি। আমি নিজে সাক্ষী, আমার রুমমেট এক বড় ভাই একটা বাংলাদেশ একাডেমিতে, শিল্পকলা একাডেমিতে একটা চাকরির জন্য উনি শর্টলিস্টেড হইছেন ৫ জনের মধ্যে তার প্রতিভার স্বীকৃতি দিয়ে, কিন্তু শুধু রিকমেন্ডেশনের কারণে সে চাকরিটা পায় নাই। উনি এতটা পারফেক্ট এই চাকরির জন্য, উনি এতটা মেধাবী, আমি নিজে সাক্ষী। তো এই বাংলাদেশ আমরা আসলে কেউ চাই না। আমরা চাই বাংলাদেশটা আবার সুন্দর ভালোভাবে পরিচালিত হোক। আমরা 90% মুসলিম দেশ বলি, কিন্তু কোথায় মুসলিম? ঘুষ, দুর্নীতি এগুলো তো ইসলামে জায়েজ নাই। তো আমরা আসলে কেন বলি আমরা মুসলিম? কই ইউরোপ, আমেরিকা এরা তো অনেক ভালো দেশ, অনেক এগিয়ে গেছে। না, আমরা নিজেদেরকে সাধু দাবি করি, আবার আমরা মুসলমান। আমি ঘুষ খাচ্ছি, ঠিক একটু পরে যে মাগরিব নামাজ পড়তেছি। আমি অনেককে চিনি আমার নিজের এলাকায়, আমার নিজের মসজিদে, আমি মানে তার হোল লাইফ সম্পর্কে জানি, কিন্তু সে মসজিদের কোনো একটা মসজিদের সে সভাপতি এবং তাদের কাছে আমরা জিম্মি। এই যে জিম্মি ভাবটা, এই সকল ধরনের জিনিস থেকে বাংলাদেশ মুক্ত হোক। আমার সুন্দর সবুজ বাংলাদেশ আবার সবুজ হয়ে যাক।
আমরা যেন বুক ভরে নিঃশ্বাস নিতে পারি সুন্দর একটা বাংলাদেশে। এখন 2024 সাল, এই ভিডিওটা করতেছি খুবই সুন্দর একটা বিকেল, খুবই ভাল লাগতেছে যে না বাংলাদেশটা সুন্দর হবে এই আশা নিয়ে। কিন্তু আমি জানি না 5 বছর পরে আসলে এই ভিডিওর যে ভ্যালু, যে কথাগুলো বলতেছি সেটা কতটুকু যুক্তিযুক্ত হয়ে কতটুকু অ্যাপ্লাই হবে। একটা দেশ তো কখনো একজন দিয়ে পরিচালিত হয় না, এটা অনেক সচিব, উপসচিব, আমলা, প্রত্যেকটা নাগরিক ইম্পর্টেন্ট। একজন মসজিদের ইমাম সে ইম্পর্টেন্ট, একটা দোকানের দোকানদার সে ইম্পর্টেন্ট। আমাদের আসলে যেটা করতে হবে, একটা সিস্টেম রেডি করতে হবে। সিস্টেম রেডি করলে না এরপরে ওটা না এমনিতেই আসলে সবাই ভালো হয়ে যাবে। আইনের শাসন জারি করতে হবে, যেই অন্যায় করবে তাকে সাথে সাথে বিচারের আওতায় আনতে হবে। তবে না বাকি মানুষরা যারা হচ্ছে দুর্বৃত্ত, যারা সন্ত্রাসী, একটা শ্রেণী থাকবে ভাই, সবাই ভালো কেন হবে? সবাই ভালো সেম শিক্ষকের কাছ থেকে শিক্ষা পেয়ে একজন ব্যাকবেঞ্চার হচ্ছে, একজন মেধাবী ফার্স্ট বয় হচ্ছে। এটা কেন হচ্ছে? কারণ সে ওই শিক্ষাটা কাজে লাগাচ্ছে না। তো দুর্নীতি পরায়ণ ব্যক্তি, সন্ত্রাস ব্যক্তি তো থাকবে, কিন্তু তাদের ঠিক করার দায়িত্ব আমাদের, যারা আমরা ভালো। আমি চাই আমার আজকে 2024 সালের এই কথাগুলো খোদা তাআলা কবুল করে নিক। আমরা খুব সুন্দর একটা ভেদাভেদবিহীন, কোটামুক্ত, বৈষম্যমুক্ত একটা পৃথিবী উপহার আমাদের সবাইকে দিতে হবে। একজন কখনো বাংলাদেশ চেঞ্জ করতে পারবে না, এটা মাথায় রাখবেন। আপনারা সবাই যে যার জায়গা থেকে বাংলাদেশটাকে সুন্দর করার চেষ্টা করুন। বাকি আসলে আল্লাহ ভরসা। আমরা দৃঢ় আশাবাদী যে বাংলাদেশ একটা ভালো জায়গায় পৌঁছাবে। আল্লাহ হাফেজ।